মাত্র বারো দিনের যুদ্ধ, তবে ইসরায়েলের ইতিহাস সম্পূর্ণভাবে পাল্টে দিয়েছে। হিসাব বলছে যে উনিশশো ষাটের দশকে তিনটি দেশ মিশর, জর্ডান এবং সিরিয়া, এই তিন দেশের সঙ্গে দুই বছর ধরে যুদ্ধ করেও ইসরায়েলের যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়নি, মাত্র বারো দিনের ইরানের সঙ্গে যুদ্ধে ইসরায়েল তার থেকেও দশ গুণ বেশি ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। ইসরায়েলের তেত্রিশ হাজার ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে এবং সামরিক গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো অবশিষ্ট বলতে আর তেমন কিছুই নেই। যদিও ইরান এবং ইসরায়েলের মধ্যে বর্তমানে সংঘর্ষ চলছে না, তবে এটাকে যুদ্ধবিরতি চুক্তিও বলা চলে না, কারণ এর পেছনেও রয়েছে আরও যদি কিন্তু বলে অনেক ব্যাপার। সুনির্দিষ্ট কোনোভাবে কোনো কিছুর উপর চুক্তি হয়নি, শুধুমাত্র এখন যুদ্ধ বন্ধ রয়েছে এতটুকুই। আর এই জিনিসটাই কিন্তু বলা হচ্ছে যে বড় যুদ্ধের দ্বার প্রান্তে। দেখুন, মধ্যপ্রাচ্যের ইতিহাস বলছে যখন এই ধরনের নীরবতা পরিস্থিতি থাকে, এরপরেই কিন্তু শুরু হয় বড় ধরনের এক যুদ্ধ। মাত্র দুই সপ্তাহেরও কম সময়ের হামলায় ইসরায়েলের যে মিলিটারি ব্যাকবোন রয়েছে সেটা ধ্বংস করতে সক্ষম হয়েছে ইরান। সাইবার ওয়ারফেয়ার হাব, যেটা দিয়ে পুরো বিশ্বের মুসলিম দেশগুলোকে কন্ট্রোল করতে চাইতো, আক্রমণ করতো, সেটাও ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলের এনার্জি ইনফ্রাস্ট্রাকচার যা রয়েছে হাইফার ভেতর, তা এখন সম্পূর্ণ ধ্বংসস্তূপ। ধ্বংস হয়ে গেছে মোসাদের হেডকোয়ার্টার, ইসরায়েলের সংসদ ভবন, বেন গুরিয়ন বিমানবন্দর, এমনকি নেতানিয়াহুর বাড়ি, সেটাও ধ্বংস করতে সক্ষম হয়েছে ইরান। ইরানের এই নজিরবিহীন সক্ষমতা ইসরায়েলকে আরও আগ্রাসী করতে বাধ্য করবে, কারণ যেই পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে ইসরায়েল তার ইতিহাসে কখনো এত বড় সংকটের সম্মুখীন হয়নি। তবে ইসরায়েল তারাও চুপচাপ বসে থাকবে না, কারণ একজন বড় সন্ত্রাসীর প্রধান মূলধনই হলো তার প্রতিপক্ষকে ভয় দেখানো। যতদিন সন্ত্রাসীকে ভয় পাবে জনগণের উপর, ততদিন তার ব্যবসা এবং অস্তিত্ব টিকে থাকবে। গত পঞ্চাশ বছর ধরে ইসরায়েলের বোমা হামলা ও মিসাইল হামলা তো দূরের কথা, কেউ একটি ঢিলও ছুটতে পারেনি। সেই জায়গায় ইরান ইসরায়েলের সকল কিছু ডিস্ট্রয় করে দিয়েছে। সুতরাং এখন ইসরায়েল একশো পার্সেন্ট বাধ্য হবে ইরানের পুনরায় আক্রমণ করার জন্য। তবে এইবার তারা শক্তিশালী প্রস্তুতি নিয়ে শক্তিশালীভাবে আক্রমণ করতে চাইবে, কারণ তাদের হারানোর ভয় কিন্তু অনেকটাই কম, যেহেতু তাদের অনেক প্রধান অবকাঠামো অলরেডি ডেস্ট্রয় হয়ে গেছে। ইউক্রেনের ময়দানে বর্তমানে ইউরোপীয় ইউনিয়নগুলো যুদ্ধে ব্যস্ত রয়েছে। যুক্তরাষ্ট্র ভালো করেই জানে যে তারা একসঙ্গে কয়েকটি ফ্রন্টে যুদ্ধ করা কতটা বিপজ্জনক, আর এই জন্যই কিন্তু ইউক্রেনের যুদ্ধের ফ্রন্ট সম্পূর্ণভাবে বন্ধ করতে চায় যুক্তরাষ্ট্র। বিষয়টিকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি মিস্টার পুতিনকে এই বিষয়ে আপোষ করার জন্য টেলিফোন করেছেন। ডোনাল্ড ট্রাম্পের এই প্রস্তাবের পরিপ্রেক্ষিতে রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার পুতিন পরিষ্কারভাবেই জানিয়ে দেন, ইরানের সঙ্গে বর্তমানে যে সংকট চলছে এই সংকটের সমাধান করতে হবে কূটনৈতিকভাবে। সামরিকভাবে কোনো সমাধানের প্রক্রিয়ায় যুক্তরাষ্ট্র যদি যায় তাহলে অবশ্যই রাশিয়া সেখানে নাক গলাবে, ইন্টারফেয়ার করবে এবং অবশ্যই ইরানের পক্ষে দাঁড়াবে।
যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল একদিকে যখন ইরানের দ্বিতীয় দফায় আক্রমণের জন্য বিভিন্ন দেশকে সেটেলমেন্ট করছে, বিভিন্ন দেশকে তার অধীনে আনতে যাচ্ছে, ঠিক এমত অবস্থায় ইরান ঘোষণা দিয়েছে যে আমরা ভয় পাই না, বরঞ্চ আমরা প্রস্তুত আছি। দেখুন, ইরানের যদি আইআরজিসির কমান্ডার রয়েছে, টপ জেনারেল, রিসেন্টলি তিনি ঘোষণা দিয়েছেন যে এইবার দ্বিতীয়বার আগ্রাসন হলে ইরানের হামলা হবে আগের চেয়ে অনেক বেশি ভয়াবহ, পরিণতিতে ইসরায়েল মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, আরও শক্তিশালীভাবে আমরা পাল্টা প্রতিক্রিয়া দেখাবো। ইরান তার যে স্থানীয় প্রোডাকশন রয়েছে বিভিন্ন মিসাইলের, বিভিন্ন উপকরণের, তার দ্রুত গতিতে বৃদ্ধি করছে। সম্পূর্ণ প্রস্তুতি নেওয়ার জন্য এবং প্রস্তুত থাকার জন্য নির্দেশও দেওয়া হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, বর্তমানে জাতিসংঘের মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছেন মিস্টার গুতেরেস। তার পরিবর্তে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল জাতিসংঘের মহাসচিব হিসেবে আন্তর্জাতিক আণবিক সংস্থার যিনি বর্তমান প্রধান রয়েছেন মিস্টার গোরসি, তাকে জাতিসংঘের প্রধান হিসেবে দায়িত্ব দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। অবাক করার বিষয়টি হচ্ছে, গোরসির বিরুদ্ধে ইসরায়েলের মোসাদের এজেন্ট হওয়ার অভিযোগ সুনির্দিষ্টভাবেই প্রমাণিত। ইরানের আণবিক সংস্থার বিভিন্ন কর্মকাণ্ডে যে তথ্য তিনি পেয়েছেন এবং এই সংস্থা ব্যবহারের মাধ্যমে সরাসরি এই তথ্য ইসরায়েলের কাছে তিনি পাচার করেছেন। এখন ইসরায়েলি গোয়েন্দা সংস্থার একজন এজেন্ট আন্তর্জাতিকভাবে একটি জাতিসংঘের মতো বড় প্রতিষ্ঠানের মহাসচিব হতে চলেছে। চিন্তা করুন, পুরো পৃথিবীর আধিপত্য বিস্তারের জন্য যে নীল নকশা, সেটা কিভাবে বাস্তবায়নের জন্য সহযোগিতা করছে যুক্তরাষ্ট্র। দেখুন, এটি বাংলাদেশের জন্য একটি বড় হুমকি হতে পারে, বিশেষ করে আমাদের অন্তর্বর্তী সরকার যখন জাতিসংঘকে বাংলাদেশের ভেতর তাদের মানবাধিকারের কথিত যে কমিশন রয়েছে সেটার অফিস খোলার জন্য অনুমতি দিয়েছে। পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে মিস্টার গোরসি যদি কোনো না কোনোভাবে এই জাতিসংঘের মহাসচিব হন, তাহলে ইসরায়েলের এজেন্ট হিসেবে বাংলাদেশের ভেতরে সেই কমিশনের অফিস ব্যবহার করে পার্বত্য চট্টগ্রাম ঘিরে ইহুদিদের যে বড় পরিকল্পনা রয়েছে এবং যুক্তরাষ্ট্রের যে বড় পরিকল্পনা রয়েছে সেটা বাস্তবায়নের যে প্রক্রিয়াগুলো তা আরও স্বচ্ছ ও শক্তিশালীভাবে দৃশ্যমান হবে। সুতরাং এই বিষয়গুলো নিয়েও বাংলাদেশের মানুষের এখন সোচ্চার হওয়া দরকার। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়গুলোকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।